হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? এই গরমে নিশ্চয়ই ভালো থাকার কথা নয়, কারণ যে গরম পড়েছে এই গরমে তো মাথা মন সব কিছুই গরম হয়ে আছে নিশ্চয়ই। তাই গরমের মধ্যে যাতে একটু প্রশান্তি পাওয়া যায় আর সেই জন্যই আজকে চলে এসেছি খুবই মজার একটা শরবতের রেসিপি নিয়ে, যেটা গত কয়েক বছর ধরেই খুবই ট্রেন্ডিংয়ে আছে। সেটা হচ্ছে শরবতের মোহাব্বত বা মহব্বতের শরবত। তো চলুন পুরো রেসিপিটা দেখে নেই। এই শরবতে মোহাব্বত রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 4 কাপ দুধ। দুধটাকে জাল করে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক দিয়েছি আমি 2 টেবিল চামচ, খুব বেশি দেইনি কারণ তরমুজেও মিষ্টি থাকবে। তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি রুহআফজা। রুআফজাটা দিচ্ছি আমি 4 টেবিল চামচ। এটা আপনারা আপনাদের স্বাদ মতো কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এবার দিচ্ছি আমি 1 চা চামচের মতো গোলাপ জল। গোলাপ জলটা দিলে খুবই নাইস একটা ফ্লেভার আসবে। তারপর এই শরবতের মেন ইনগ্রিডিয়েন্ট সেটা হচ্ছে তরমুজ। এরকম লাল টুকটুকে পাকা তরমুজ নিয়ে নিয়েছি আর এটাকে এরকম ছোট ছোট করে কিউব কিউব করে কেটে নিচ্ছি। আর একটা কথা বলে নিচ্ছি, এখানে যে আমি কনডেন্স মিল্ক ইউজ করেছি এটা চাইলে আপনারা স্কিপও করতে পারেন, চাইলে চিনিও ইউজ করতে পারেন, আবার চাইলে একদমই কিছু না দিতে পারেন, শুধু রুহআফজা আর এই তরমুজ দিয়ে খাওয়া যেতে পারে। এই তো হয়ে গেল। এই যে তরমুজটা দিয়ে দেওয়ার পর এটাকে খুবই ভালো করে একটু মিশিয়ে নিতে হবে যাতে রুআফজাটা খুব ভালো করে মিশে যায়। তারপর গরম যেহেতু সেহেতু একটু তো বরফ দিতেই হয়, এই জন্য একটু বরফ দিয়ে নিলাম। আপনারা চাইলে আরও বেশি করে বরফ দিতে পারেন, আমি একটু কম করে দিলাম। তারপর এই যে আমি এখন গ্লাসে সার্ভ করে নেব। আর এই তরমুজের এই শরবতটা, মানে যে মহব্বতের শরবতটা, এটা কিন্তু খুবই ঝটপট বানানো যায় আর খেতে কিন্তু দারুণ মজা লাগে। তারপর এই যে উপর দিয়ে আমি একটু তরমুজের কিউবগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে একটু ডেকোরেশন করে নেব একটা তরমুজের ফালি দিয়ে। এটা কিন্তু বাসায় গেস্ট আসলে আপনারা ঝটপট বানিয়েও সার্ভ করতে পারেন। যে গরম পড়েছে, গেস্টকে যদি এরকম একটা শরবত সার্ভ করা যায় গেস্ট অনেক খুশি হয়ে যাবে। তো এই তো ছিল আজকের আমার শর্টকাট একটা রেসিপি। কেমন লাগলো জানাবেন সবাই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।